পুকুর সংস্কার কেন্দ্র করে পারিবারিক সংঘর্ষ, এক ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ কাকাতো ভাইয়ের বিরুদ্ধে। ঘটনা গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি ও দোকান ভাঙচুর চালায়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় পাঁচ শরিকের পুকুর রয়েছে। কয়েকদিন আগে সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই পুকুর সংস্কার করার। আজ সকালে থেকে পুকুর সংস্কার শুরু হওয়ার আগেই বেঁকে বসে ফরিদুর রহমান নামের এক ভাই। তার দাবি, পুকুর সংস্কার করা যাবে না। এরপরই অপর এক ভাই হাসিবুল রহমান ভূঁইয়ার সঙ্গে ফরিদুল রহমান ভূঁইয়ার বিবাদ শুরু হয়। বিবাদ গিয়ে গড়ায় সংঘর্ষে। কাছেই ছিল ফরিদুর রহমান ভূঁইয়ার মুদির দোকান, সেখানে অবৈধভাবে পেট্রোল বিক্রি করত। দোকান থেকে সেই পেট্রোল এনে হাসিবুর রহমান ভূঁইয়ার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয় ফরিদুর। গুরুতর আহত অবস্থায় হাসিবুর রহমান ভূঁইয়াকে নিয়ে যাওয়া হয় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে রেফার করা হয় আরামবাগে। এরপর গ্রামবাসী উত্তেজিত হয়ে অভিযুক্ত ফরিদুল রহমান ভূঁইয়ার বাড়ি ও দোকানে ভাঙচুর চালায়। গুঁড়িয়ে দেওয়া হয় তার দোকানে থাকা সমস্ত জিনিসপত্র। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় বাঁকুড়া জেলার বিশাল পুলিশ বাহিনী। এলাকা এখনও থমথমে। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ফরিদুর রহমানকে আটক করেছে পুলিশ।
ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে। পুকুরটা ও পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল, কিন্তু কাটাতে যেয়ে আপত্তি করছিল যে কাটানো চলবে না। জিসিবি উঠে গেল। জিসিবি উঠে যাওয়ার পরে এখন ওর চাচাতো ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেলাই মেরে ধরিয়ে দিয়েছে।
সে এখন কেমন আছে?
সে এখন মোটামুটি ভালো আছে, দেখা গেল হোয়াটসঅ্যাপে দিয়ে দেখলাম মোটামুটি ভালো আছে। আরামবাগ হসপিটালে ভর্তি আছে।
কে আগুনটা জ্বালিয়েছে?
ধরেছে ও হচ্ছে বাপন ভূঁইয়া, বাপন ভূঁইয়া ধরেছে, ওর চাচাতো ভাই।
কে সে, কি করে?
ও এই দোকানে, যে দোকান একটা ছিল এলাই ভেড়া স্টোর, ভাঙচুর হয়েছে, বাড়িটাও ভাঙচুর হয়েছে।
সেটা ভাঙচুর হয়েছে?
এলাকার মানে জনসাধারণ এসে পাবলিক ভাঙচুর করেছে।
এখন কি করে?
এখন উত্তপ্ত ছিল, পুলিশ এসছে, ডিএসপি এসছে, বড়বাবু আসছে, প্রচুর ঝঞ্ঝাটি হয়েছে। ওইখানে এই পুটি লাঠিচার্জ করে না, পুটি এইমাত্র এলো।
পুলিশ লাঠিচার্জ করছে?
পুটি খুবই ভয়ঙ্কর অবস্থাতেই ছিল, তো এখন কিছু বাড়িতে লুটপাটও হয়েছে।
ঘরও ভাঙচুর?
ঘরও ভাঙচুর হয়েছে, লুটপাটও হয়েছে।
এখন কি এলাকা থমথমে?
এখন এলাকা ব্যাপক থমথমে।